বিশ্ববিদ্যালয় কাটমার্কটা কত হতে পারে এবং কত পজিশন বা কত সিরিয়ালের মধ্যে যদি থাকো তোমার পজিশনটা কত থাকলে তুমি একটা আসন সুনিশ্চিত করতে পারবা। বিগত বছরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেহেতু 4টে শিফটে পরীক্ষা হয়েছিল, সেই যে ডকুমেন্টগুলো সর্বশেষ মেরিট লিস্ট পর্যন্ত কতজন শিক্ষার্থী চান্স পেয়েছে এই জিনিসগুলো আমাদের কাছে সুন্দর করে গুছানো রয়েছে। তো সেই অনুপাতে তোমাদের আজকে বলবো যে এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয় কত মেরিট পর্যন্ত চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ বিগত বছরে প্রত্যেকটা মাইগ্রেশনের আপডেটগুলো যেমন দিয়ে দিচ্ছি, এবছরও সুন্দর করে প্রত্যেকটা মাইগ্রেশনের আপডেটগুলো কিন্তু রেজাল্টের পরবর্তী আপডেটগুলো অনায়াসেই দিয়ে দেবো ইনশাল্লাহ। এর জন্য অবশ্যই কি করবো, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। সো দেখো, আজকে যে পরীক্ষা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় C Unit, আর C Unit 2026-এ তোমরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছো। সকালে কিন্তু আমাদের জুম্মার নামাজের আগে কিন্তু একটা শিফটের পরীক্ষা হয়ে গেছে। দেখো মোট আসন রয়েছে আমাদের, দেখো 1516টি প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে। এর মধ্যে আরো কিছু সংখ্যক আসন সংখ্যা 46টা মতো বিভাগ পরিবর্তনের জন্য রয়েছে। এরপর দেখো দুই শিফটে এক্সাম, আমাদের এবছর দুই শিফটে এক্সাম হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং রেজাল্ট প্রকাশ 3 থেকে 4 দিনের মধ্যে বরাবরই কি করে থাকে, দিয়ে থাকে, ঠিক আছে। এখন এই যে কাটমার্ক, আজকে আমাদের যে সকালের যে শিফটের পরীক্ষা ছিল সেই শিফটের পরীক্ষার কোশ্চেনের কথা যদি চিন্তা করো, কোশ্চেন কিন্তু স্ট্যান্ডার্ড মানের ছিল। তুমি যদি ফিজিক্সের কোশ্চেন চিন্তা করো, দেখবে যে 25টা কোশ্চেনের মধ্যে তোমাদের ওখানে 8টা কিন্তু ম্যাথ ছিল, 8টা হচ্ছে ম্যাথ ছিল। এবং বড় বড় মোটামুটি ফিজিক্সটা তোমরা ভালো আনসার করেছো। এবং কেমিস্ট্রির মধ্যে দেখবা যে কিছু ক্রিটিক্যালি কোশ্চেন তোমাদের কিন্তু অ্যাড করে দিছে, যা তোমার জন্য কিন্তু একটু কঠিনই ছিল। বলা যায় যে কেমিস্ট্রি কোশ্চেনটা একটু টাফই ছিল, তুলনামূলক মোটামুটি ভালো লেভেলের টাফ ছিল। এখন মোটামুটি ম্যাথের কোশ্চেনে দেখো 8টা 9টা ইজি কোশ্চেন কিন্তু পারা যায়, বাকি কোশ্চেন গুলো কিন্তু আবার পেছানো দিয়ে দিচ্ছে। তোমরা যারা ম্যাথ আনসার করছো 8টা 9টা কোশ্চেন মোটামুটি বেসিক লেভেলের ছিল, সেগুলো মোটামুটি পারা যায়, কিন্তু বাকি যে কোশ্চেন গুলো ছিল সেগুলো কিন্তু আবার অনেকটা টাফ দিয়ে দিচ্ছে। সো সবকিছু যদি চিন্তা করো ওভারঅল এবছর যদি তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা আসন সুনিশ্চিত করতে চাও, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে কাটমার্কটা 57 থেকে 60-এর কাছাকাছি এরকম আজর পাজরে হয়ে যাবে ইনশাল্লাহ। দেখবে যে রেজাল্ট দিলে এরকমটাই হবে, এরকমটা কিন্তু কাছাকাছি কিন্তু চলে আসবে। এখন তোমরা সকলেই জানো রাজশাহী বিশ্ববিদ্যালয় শিফট ওয়াইজ কিন্তু আসন সংখ্যা বরাদ্দ করা হয়েছে। এটা কিন্তু প্রত্যেকটা শিফটের জন্য, শিফট 1 শিফট 2 তুমি যেটাই চিন্তা করো না কেন তাদের জন্য দেখো যারা ম্যাথ অ্যান্সার করেছো 478টি আসনের জন্য তুমি মনোনীত হবা। এরপর বায়োলজি আনসার করছো 460টা প্লাস মাইনাস আসন সংখ্যার জন্য তুমি মনোনীত হবা। এরপর দেখো ম্যাথ প্লাস বায়োলজি যদি আনসার করে থাকো তাহলে দেখো 740 প্লাস আসন সংখ্যার জন্য তুমি কিন্তু মনোনীত হবে। এটা হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য, ঠিক আছে। এখন এটা হচ্ছে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপের জন্য এরকমটাই থাকবে। যেহেতু প্রথম শিফটে অনেক ছেলে মেয়ে পরীক্ষা দিছে, যেখানে প্রায় 62 জন, একটি আসনের জন্য 62 জন ছেলে মেয়ে কি করছে, পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়। এখন কথা এতটুকু তো ক্লিয়ার। এই যে এখন কথা হচ্ছে যে ভাই কত পজিশনের চান্স হবে বিগত বছরে এই আসনগুলো কিন্তু, এটা যেহেতু দুইটা শিফটের জন্য, বিগত বছরে কিন্তু এর জন্য অর্ধেক হয়ে গেছে, এর কি অর্ধেক হয়ে গেছিল। যেহেতু আবার দুইটা শিফটে যদি ভাগ করে দাও তাহলে দেখা যাবে এখানে বিগত বছরে যারা ম্যাথ অ্যান্সার করছিল তাদের জন্য 250টা করে আসন ছিল। যখন 250টা আসন ছিল তখন কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রথম শিফটে যারা পরীক্ষা দিয়েছিল প্রায় 1500-র কাছাকাছি, যারা শুধু ম্যাথ আনসার করছে, আবার কোনো শিফটে 1200-র কাছাকাছি, কোনো শিফটে 1150 প্লাস মাইনাস, এরকম পজিশনে কিন্তু তাদের কি হয়েছে বিগত বছরে কিন্তু চান্স হয়েছে যখন চারটা শিফট ছিল। এবছর যেহেতু তোমাদের দুইটা শিফটে পরীক্ষা হচ্ছে, সো ওভারঅল এর চেয়ে ডাবল যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাহলে দেখো বিগত বছর যদি ওভারঅল তুমি 1200 ধরো, এবছর সাথে আরো 1200 তুমি কি করতে পারো, পজিশন যোগ করতে পারো, যেহেতু 2400 মোটামুটি তুমি ধরে রাখতে পারো যে তোমার পজিশন যদি 2000-এর মধ্যে থাকে, 2000, 2500 বা এর চেয়েও বেশি, কখনো কখনো বেশি চলে যেতে পারে। সো সেক্ষেত্রে ওভারঅল যদি 2000 মধ্যে থাকো তাহলে নিশ্চিত বলতে পারো যে একটা আসন তুমি কিন্তু এবছর পেয়ে যাবা ইনশাল্লাহ। আবার বায়োলজির ক্ষেত্রে যদি দেখো, দেখা গেছে কোনো শিফটে 900 প্লাস, কোনো শিফটে 1100 প্লাস চলে গেছে। ওভারঅল তুমি যদি চিন্তা করো যারা বায়োলজি অ্যান্সার করছো তাদের ক্ষেত্রে রাজশাহী বিশ্ববিদ্যালয় তুমি ধরে রাখতে পারো, সেই অনুপাতে মোটামুটি তোমাদের 1500 প্লাস পজিশন পর্যন্ত অনায়াসে কিন্তু চলে যাবে। এই জিনিসটা কি হতে পারে 2000, 2200, 2300 পর্যন্ত হতে পারে। আবার যারা ম্যাথ আনসার করছো তাদেরটা 3000-এর কাছাকাছি এটা ছাড়িয়েও যেতে পারে, ঠিক আছে? যেহেতু একই সাথে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের যেহেতু ভর্তি কার্যক্রম শুরু হবে, আস্তে আস্তে ছেলেমেয়েরা কি করবে, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চলে যাবে। সো সেই ক্ষেত্রে পজিশনটা কি হতে পারে, অনেক দূরে চলে যেতে পারে। এরপর দেখো ম্যাথ প্লাস বায়োলজি, এখানে যদি আনসার করো শিফট ওয়াইজ 740টা মতো প্লাস মাইনাস আসন সংখ্যা পাবা। সেটার ক্ষেত্রে যদি চিন্তা করো তাহলে অবভিয়াসলি প্রায় যদি ম্যাথ প্লাস বায়োলজি আনসার করে থাকো, সেক্ষেত্রে 3000, 3500 পর্যন্ত, এমন হতে পারে যে 4000 পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এরকমটা মোটামুটি ধরে রাখতে পারো যে 2500 প্লাস থেকে 2700 প্লাস পর্যন্ত তোমাদের অনায়াসে একটি আসন চলে আসবে, যদি বিগত বছরের কন্ডিশনগুলো যদি আমরা চিন্তা করি। যারা ম্যাথ প্লাস বায়োলজি আনসার করছো তাদের পজিশন যদি এরকমটা থাকে অনায়াসে একটা আসন তোমরা সুনিশ্চিত করতে পারবা। সো মোটামুটি একটা তোমাকে ধারণা দিয়ে দিতে পারছি এক্স্যাক্টলি যে বিগত বছরে যে পরিমাণ গেছে সেই অনুপাতে তোমাদের একটা কম্বাইন্ড একটা ধারণা তোমাকে দিয়ে দিলাম। আর কাটমার্কটা মোটামুটি 57 থেকে 60-এর কাছাকাছি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, ঠিক আছে? এই মার্কটা কি হতে পারে, প্লাস মাইনাস হতে পারে, হয়তো এক বাড়তে পারে বা এক কমতে পারে, এরকমটা হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এখন দেখো এই যে এর পরবর্তী তোমাদের যাদের টার্গেট হচ্ছে জিএসটি, শুধুমাত্র জিএসটি আর তোমার হাতে অপশন রয়েছে, সো সেই ক্ষেত্রে জিএসটি এর জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, চাইলে সেখানে যুক্ত হতে পারো। যেহেতু বিভিন্ন কোচিং সেন্টারে এ যাবৎকালে তুমি কি করছো, প্রচুর পরীক্ষা দিয়ে আসছো, নিজেকে জাজ করো নাই, প্রুভ করো না, বেশি বেশি করে পরীক্ষা দাও নাই, তাই তোমার কিন্তু আজকে রেজাল্টের এই দুর্দশা। কারণ তুমি ভর্তি পরীক্ষা আসারও কিন্তু রেজাল্ট করতে পারছো না, ভালো করতে পারছো না। তাই তোমায় কি করতে হবে, নিজের পড়াশোনাটাকে নিজেই করতে হবে, গুছিয়ে নিতে হবে এবং বেশি বেশি করে কি করতে হবে, এক্সাম দিতে হবে। সো যারা তোমরা এক্সাম দিতে চাও ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, জিএসটি পর্যন্ত, অনলি ফি হচ্ছে 200 টাকা। এই 200 টাকা দিয়ে আমাদের অনলাইন এক্সাম ব্যাচে যুক্ত হয়ে তুমি ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমাদের সাথে চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষাগুলো কি করতে পারো, কন্টিনিউ করতে পারো। এরপরে subject plan, paper final, final model test. এখানে দেখো 70 প্লাস এক্সাম, আমাদের এখানে 100 প্লাসেরও বেশি তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা নিঃসন্দেহে, ঠিক আছে? ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানালেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, ঠিক আছে? ওখান থেকে তুমি সবকিছু পেয়ে যাবা এবং শর্ট সাজেশন রেডি করা আছে জিএসটির জন্য, সেইগুলো নিয়ে তোমার কাজ হচ্ছে তুমি বাসায় বসে পড়াশোনা করবে, একটা একটা করে পরীক্ষা দিবে, বাসায় বসে পড়াশোনা করবে, একটা একটা করে পরীক্ষা দেবে। কারণ এই মুহূর্তে তোমার হচ্ছে চাই একটা গাইডলাইন, ঠিক আছে? এখন আর ক্লাস করে দিন শেষে তুমি ভালো কিছু করতে পারবে না, তোমার পড়াশোনা তোমাকেই গুছিয়ে নিতে হবে, তোমার পড়াশোনা তোমাকে সুন্দর করে কি করতে হবে, কন্টিনিউ করতে হবে। তোমার যেখানে ল্যাক রয়েছে, তোমার যেখানে গ্যাপ রয়েছে, তুমি যথেষ্ট ক্লাস করছো এই যাবৎকালে অ্যাডমিশনের জন্য, এখন কাজ হচ্ছে তোমার পড়াশোনাটাকে কন্টিনিউ করা, তোমার পড়াশোনাটাকে গুছিয়ে নেওয়া, যে তোমার কোথায় কোথায় সমস্যা ছিল এটাকে তোমাকে আইডেন্টিফাই করতে হবে। এই আইডেন্টিফাইটাই তুমি করতে পারবা যেহেতু তুমি বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছ, কোথায় তোমার ল্যাক ছিল, কোথায় গ্যাপ ছিল, তুমি কোন সাবজেক্টে খারাপ করছো, এই জিনিসটা তোমাকে কিন্তু খুঁজে আইডেন্টিফাই করে এখন এই জিনিসটাকে তোমাকে কি করতে হবে, অবশ্যই ঝালাই করতে হবে এবং ভালো করে পরীক্ষা দিতে হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।